গাড়ির হেলমেট খুললে আসলে কেমন নয়েজ আছে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে। আসলে প্যারাদায়ক একটা ব্যাপার আর কি, হেলমেট খুলে বাইক রাইড করাই যাচ্ছে না। সো আবার হেলমেটটা গ্লাসটা ভাইজারটা আটকাই দিই আর কি। আমাদের এইখানে যে রাস্তা দিয়ে মানে গাড়ি ঘোড়া খুব কম চলে, অথবা দেখা যাচ্ছে রাস্তার পাশে বন জঙ্গলে মাত্র অনেক বেশি পরিমাণে হয়, এটা আসলে প্রচণ্ড প্যারাদায়ক একটা ব্যাপার আর কি। কখন কোন জিনিসটা মানে দৌড়ায় চলে আসবে ঠিক নাই। তো এই হচ্ছে আপনার ব্যাপার আর কি। এইখানে আবার কুসরের ক্ষেতও আছে, বাহ চমৎকার একটা রিভিউ মানে ইয়ে হচ্ছে আর কি, ভিডিও হচ্ছে। কারণ হচ্ছে কি এইখানকার মানে পরিবেশটাই মানে অস্থির লাগতেছে, যেরকম ঠান্ডা বাতাস আর কি, মনে হচ্ছে ঘুম আসবে, ঘুমায় পড়লে ভালো লাগবে এরকম মনে হচ্ছে। এত সুন্দর আর কি পরিবেশ। সামনে আবার ইটের ভাটাও আছে, এটা রানিং অবস্থা আছে কিনা জানি না, মনে হয় না রানিং অবস্থায় আছে। চারিপাশে দিয়ে গরু গোসল দিছে।